প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলে ভালো, সুস্থ এবং সুন্দর রয়েছেন। আজ আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত আপনাদের মাঝে। NTRCA শিক্ষক নিয়োগ সুপারিশে বড় পরিবর্তন, এ নিয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। NTRCA এর শিক্ষক নিয়োগ সুপারিশে বড় পরিবর্তন, এ নিয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। শিক্ষক পদে দ্রুত নিয়োগে সুপারিশে নতুন পরিকল্পনা হাতে নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এখন থেকে আর কোনো আলাদা গণবিজ্ঞপ্তি দেবে না প্রতিষ্ঠানটি। পরীক্ষাগুলোতে ভাইভার সর্বোচ্চ বিশ নম্বর নির্ধারণ থাকবে, তবে প্রার্থীর সার্টিফিকেটের উপর আর কোনো নম্বর যোগ করা হবে না। NTRCA এর বিধি সংশোধন করে পরীক্ষা কমানো সহ নিবন্ধন প্রার্থীর সহায়ক আরও কয়েকটি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার শিক্ষা মন্ত্রণালয়ে এ সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়েছে। সভা সূত্রে এ তথ্য জানা গেছে। জানা যায়, নিবন্ধন সনদ অর্জন করতে অনেকের বয়স শেষ হয়ে যায়, তখন গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না। এমন অবস্থা দূর করতে NTRCA এর শিক্ষক নিয়োগে সুপারিশ বিধি সংশোধন করা হয়েছে। এখন শিক্ষক নিবন্ধনে যেভাবে প্রিলিমিনারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা হয়, বিধি সংশোধন হলে সেভাবে আর হবে না। অনেকটা বিশেষ বিসিএসের মতো হবে। দুইশো নম্বরের লিখিত পরীক্ষায় এমসিকিউ লিখিত থাকতে পারে, শেষে ভাইভা। শূন্য পদের সংখ্যা যত হবে তার দ্বিগুণ প্রার্থীকে ভাইভায় অংশ নেয়ায় সুযোগ দেওয়া হবে। শূন্য পদের তুলনায় বিশ শতাংশের বেশি প্রার্থী প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা করা হবে। এতে করে কেউ যোগদান না করলে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া সম্ভব হবে। ফলে নিবন্ধন পাশ করে প্রার্থীদের আর দীর্ঘ সময় বসে থাকতে হবে না বলে আশা সংশ্লিষ্টদের। আরও জানা যায়, এখন থেকে এম NTRCA এর ভাইভায় মার্ক যোগ হবে। ভাইভার মার্ক আগের মতোই বিশ থাকবে, সার্টিফিকেটের উপর কোনো মার্ক থাকবে না। আজকের কর্মশালায় এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। আগামী সপ্তাহের দিকে মন্ত্রণালয়ে প্রস্তাব যাবে। এর আগে ভাইভায় নম্বর যুক্ত কোনো অবৈধ নয় এ বিষয়ে দেশের শিক্ষা বিষয়ক একমাত্র ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম ও প্রিন্ট জাতীয় দৈনিক আমাদের বার্তায় প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটি লিখেছেন দৈনিক শিক্ষা ডট কমের সম্পাদক ও প্রকাশ এবং দৈনিক আমাদের বার্তায় প্রধান সম্পাদক সিদ্দিকুর রহমান খান। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে উনিশ অক্টোবর প্রকাশিত এই নিবন্ধনে ভাইভায় নম্বর বাদ দেয়াকে আত্মঘাতী বা জাতিঘাতী কাণ্ড বলে উল্লেখ করা হয়। ঘুরে ফিরে সেই নিবন্ধনটি আবার আলোচনায় এসেছে।
কর্মশালায় মাদ্রাসা ও কারিগরি পর্যায়ের শিক্ষকদের জন্য বিষয়ভিত্তিক একশো চল্লিশ নম্বরের এমসিকিউ পরীক্ষা প্রস্তাব এসেছে। সেই প্রস্তাব চূড়ান্ত করেছে শিক্ষা ডট কম মন্ত্রণালয়। জানা গেছে পরীক্ষা পদ্ধতি কীভাবে হবে, পরীক্ষা পদ্ধতি কত নম্বরে হবে সেসব বিষয়ে। পরীক্ষা পদ্ধতিতে একশো আরও একশো মোট দুইশো নম্বর। বিষয়ভিত্তিক এমসিকিউ একশো চল্লিশ এবং আবশ্যিক ষাট নম্বরের পরীক্ষা। মাদ্রাসা ও কারিগরি জেনারেল তিন বিভাগের জন্যই এই নম্বর বন্টন। প্রসঙ্গত, দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে যাত্রা শুরুর সময় শুধু প্রাক যোগ্যতা নির্ধারণী সনদ দেওয়া হতো, সেটা দেখিয়ে শিক্ষক পদে আবেদন করা যেত। কিন্তু শিক্ষক হিসেবে নিয়োগ পেতে বেসরকারি ব্যবস্থাপনা কমিটির নেয়া পরীক্ষাই ছিল চূড়ান্ত। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে প্রার্থী বাছাইয়ের চূড়ান্ত দায়িত্ব পায় এনটিআরসিএ। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে দৈনিক আমাদের বার্তা ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।